আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা ভিন্ন ধরনের টপিকস নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে শত্রুকে মারণ মন্ত্র তন্ত্র। ভালো করে আগে নকশাটা লক্ষ্য করুন। এটা খুবই সহজ প্রণালীর একটা কাজ। আপনারা এটা যে কোনো আপনার সেই শত্রুকে মারার জন্য এটা আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ। অনেক কার্যকরী এবং পাওয়ারফুল একটা কাজ। তো নকশাটি একটু ভালো করে লক্ষ্য করুন। এবার আসুন, নিচে একটা মন্ত্র রয়েছে, ছোট মন্ত্র, এটা পড়তে হবে। মন্ত্র: আতুষে রবে কুরআন, বাইরে ভিতরে হক সুবাহান, আল্লাহর হুকুমে অমুকের জান হরণ করে আন, দুহাই আজরাইল। আবার পড়ি, আতুষে রবে কুরআন, বাইরে ভিতরে হক সুবাহান, আল্লাহর হুকুমে অমুকের জান হরণ করে আন, দোহাই আজরাইল। এবার আসুন প্রয়োগ বিধি সম্পর্কে জানি। যে নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা শনিবার একটা ব্যাংক সংগ্রহ করবেন। ব্যাংক, অনেকে কুলা ব্যাংক বলে, যে বা যে কোনো একটা ব্যাংক সংগ্রহ করে ব্যাঙের গালের ভিতর এই নকশাটা ঢুকিয়ে দেবেন। তবে বলা বাহুল্য, এখানে দেখেন নাম ও বাবার নাম লেখা রয়েছে। আপনার ওই কাঙ্ক্ষিত শত্রুর নাম এবং তার বাবার নামটা লিখতে হবে। ওই ব্যাঙের গালের ভিতর এটা হচ্ছে ভরে দিন। ভরে দিয়ে ব্যাংকের সামনে রেখে এই মন্ত্রটা মোট 101 বার পাঠ করতে হবে। অর্থাৎ ব্যাঙের গালের মধ্যে এই নকশাটা ঢুকাইয়া দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে ব্যাংকের সামনে রেখে 101 বার এই মন্ত্র পাঠ করবেন। আতুষে রবে কুরআন, বাইরে ভিতরে হক সুবহান, আল্লাহর হুকুমে অমুকের জান হরণ করে আন, দোহাই আজরাইল। এইবার ব্যাংকটার মুখ সেলাই করে দিবেন। সুই আর সুতা দিয়ে সেলাই করে যে কোনো একটা কবরের ভিতর ফেলে দিয়ে আসবেন। পুরাতন কবর দেখে ফেলে দিয়ে আসবেন। ও শত্রু ভুগতে ভুগতে কিছুদিনের ভিতরে বিদায় হয়ে যাবে। তবে বলা বাহুল্য, এটা খুবই কার্যকরীও বটে, তেমন ক্ষতিকরও বটে। এক্ষেত্রে আপনাদের কোনো ভুল ত্রুটি হলে কাজটা না হওয়ার সম্ভাবনাও থেকে যায় এবং আপনার নিজেরও বিপদ বা আশঙ্কা, বিপদের আশঙ্কা থেকে যায়। তাই যে কোনো ভালো গুরু বা যে এ বিষয়ে বিশেষভাবে সাম্য জ্ঞান রাখে তার থেকে এটা আরও ভালো করে বুঝে নেবেন, বা কাজ করার আগে অবশ্যই অবশ্যই এজাজত গ্রহণ করবেন। যার যার গুরু আছে তাদের কাছ থেকে এজাজত গ্রহণ করবেন। নচেত আন্দাজে কাজ করার ফলে আপনাদের কোনো বিপদ ঘটিলে আমি বা আমার এই চ্যানেল কর্তৃপক্ষ কখনো দায়ী থাকবো না। আর আসলে এগুলো দেওয়ার ফলে অনেকেই আমাদের নামে খারাপ মন্তব্য করেন। সবারই বলে রাখি, আমার চ্যানেলটার নামই হচ্ছে Blackmagic। এইখানে যাবতীয় কালো জাদু এবং হোয়াইট ম্যাজিক এগুলোই দেওয়া হয়। আর এগুলো দিয়ে আমি পূর্বে থেকেও আসছি বা এখনও দিব। সেক্ষেত্রে খারাপ মন্তব্য করে কোনো লাভ নেই ভাই। এইখানে যে কাজগুলো দিচ্ছি আপনারা সঠিকভাবে এটা যদি প্রয়োগ করতে পারেন তো অবশ্যই অবশ্যই আপনারা হাতে নাতে ফল লাভ করতে পারবেন।
আর আরেকটা কথা বলা বাহুল্য, আমার নাম করে অনেকেই হচ্ছে টাকা পয়সা খাচ্ছে, মানুষের কাছে ফোন দিয়ে টাকা পয়সা খাচ্ছে আমার নাম করে। কিন্তু আমি আগেই বলতেছি, আমার কণ্ঠ না শোনা পর্যন্ত আপনারা কারো কি কোনো প্রকার টাকা দিবেন না। আর টাকা দেওয়ার পরে যদি ধরা খান বা টাকা মার যায়, সেক্ষেত্রে আমি রিজওয়ান রফিকই দায়ী থাকবো না। আপনারা আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোর কোনো কথা শুনবেন না। যদি আমার চ্যানেলে ফোন দেন, আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোর কোনো কথা বা কারো কি কোনো অগ্রিম টাকা দেওয়া মোটেও যাবে না। সেক্ষেত্রে আপনারা যদি দেন তো সেক্ষেত্রে আমি কিন্তু দায়ী থাকবো না। আমি আবারও বলতেছি, আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোকে কোনো প্রকার টাকা পয়সা বা হাদিয়া দেওয়া যাবে না। এ থেকে আপনাদের বিরত থাকতে হবে। এতে টাকা খায় অন্য মানুষ আর দোষ হয় হচ্ছে আমার। আমি চাই না অনহত্বক, আমি ঘাড়ের উপর দোষ নিতে চাই না। টাকা খাবে অন্য কেউ আর দোষ হবে আমার, এটা আমি মোটেও চাই না। তাই আপনারা সচেতন থাকবেন এবং আপনারা আমার কণ্ঠ না শোনা পর্যন্ত কারোকে কোনো প্রকার টাকা পয়সা দিবেন না। তো তারপরেও যদি বুঝতে কারোর অসুবিধা হয় বা সমস্যা হয়, তারা আমার এই নাম্বারে মেসেজ দিবেন। যে কোনো প্রয়োজনে message 01878040723, WhatsApp number 01878040723। WhatsApp number যারা প্রবাসী ভাই তারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপে আমি তাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আর যারা বাংলাদেশি তারা আমাকে মেসেজ দিতে পারেন। আর যেই কাজটা আমি বর্তমান দিলাম, এই কাজটা শত্রুকে মারতে হয়তো লাগবে 7 বা 8 বা 11 বা 14 দিন সময় লাগতে পারে। তাই কেউ ধৈর্য ধারণ হবেন না, ধৈর্য হারা হবেন না। এর থেকে অনেক পাওয়ারফুল কাজও রয়েছে, 1 ঘন্টার ভেতরেও শত্রুকে মৃত্যুবরণ করানো যায়, শত্রুকে দমন করা যায়। কিন্তু এইগুলো হচ্ছে পাবলিক প্লেস করা যায় না, অর্থাৎ সবাইকে এগুলো দেওয়া যায় না বা সবাই এগুলো করতেও পারবে না। তাই আমি সেইগুলোই দিই যেইগুলো আপনারা গ্রহণ করতে পারবেন, আমি সেইগুলো আপনাদেরকে দেওয়ার সার্বিক চেষ্টা করি। তাছাড়া বানবিদ্যা অনেক রয়েছে যেইগুলো খুব পাওয়ারফুল বান, এইগুলো কখনো কেউই কোনো জানা মতে কেউই ইউটিউবের ভিতরে এগুলো ছাড়বে না, শুধু আমি না, কেউই এগুলো ছাড়বে না। যেগুলো আসল আসল বান, এইগুলো সব নিজ গুরুর দায়িত্বে থাকে, এগুলো পাবলিক প্লেস করা সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন। আর যদি বুঝতে অসুবিধা হয় আমাকে মেসেজ দিবেন। তো সবার শুভ মঙ্গল কামনা করি, আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।